বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় শীতে শরীরের জন্য বেশি উপযোগী তেল, লোশন নাকি গ্লিসারিন? চলুন তাহলে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। চলছে শীতকাল, ফলে ত্বক পড়ছে রুক্ষতার কবলে। সাধারণত ঋতুভেদে প্রকৃতির পরিবর্তনের কারণেই ত্বকে শুষ্কতা দেখা দেয়। বিশেষ করে শীতকালে এ সমস্যা দেখা দেয়। আর তাই এমন শুষ্ক দিনে ত্বকের শুষ্কতা রোধে প্রয়োজন সঠিক তদারকি। এ সময় ত্বকের আর্দ্রতা ধরে রাখতে আমরা নানা ধরনের ময়েশ্চারাইজার, ক্রিম বা লোশন ব্যবহার করে থাকি। অনেকে আবার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে তেলের উপর নির্ভর করে থাকেন। কিন্তু প্রশ্ন হলো, ত্বকের আর্দ্রতা ধরে রাখতে কোনটি সবচেয়ে বেশি উপযোগী? আসলে ঋতুভেদে ত্বকের পরিবর্তন বিবেচনা করে ত্বককে সুরক্ষিত রাখতে তেল, লোশন ও গ্লিসারিন সবই কার্যকর। তবে শীতের শুষ্ক আবহাওয়ায় লোশনের চেয়ে গ্লিসারিন এবং গ্লিসারিনের চেয়ে প্রাকৃতিক তেল সর্বাপেক্ষা উপকারী। আর সব তেল তেল ত্বকের জন্য নয়, এক্ষেত্রে অলিভ অয়েল সবচেয়ে বেশি কার্যকরী। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আসলে প্রাকৃতিক তেলটাই সবচেয়ে বেশি উপযোগী, যেমন সরিষা তেল, অলিভ অয়েল। তার মধ্যে অলিভ অয়েলটা যাদের পাওয়া সহজে পাওয়া সম্ভব তারা অলিভ অয়েল ব্যবহার করবেন। আর যদি অলিভ অয়েল সহজলভ্য না হয় তাহলে খাঁটি সরিষা তেল শরীরের জন্য খুব উপকারী। মাথা থেকে একেবারে পা পর্যন্ত সর্বাঙ্গে সরিষা তেল ব্যবহার করলে যথেষ্ট উপকার এবং শীতের সব ধরনের নেগেটিভ এ থেকে ত্বককে রক্ষা করা যায়। শ্রোতা, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা একটি লাইক, কমেন্ট এবং প্রিয়জনকে ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নিন। আজ তাহলে রাখি, আল্লাহ হাফেজ।